ষড়যন্ত্রের অংশ সেটা এখনো পরিষ্কার নয়। বেশ কয়েকটি ভিডিও, বিশেষ করে একটি ভিডিওই বেশি ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে ওড়ার সময় কিছু লিক করছে, আর সেটাকেই সবাই ধরে নিয়েছে যে এটা তেল লিক। যদিও ওই ভিডিওটি কিন্তু এই দুবাইয়ের ভিডিও নয়, দুবাইয়ের ওই দিনের ভিডিও নয়, তার আগের ভিডিও। বুঝতে পেরে গেছেন, কোনো তেল লিক টিক টিক হয়নি, আর এইসব নিয়ে ব্যঙ্গ করার কোনো মানেও নেই। বেশ কয়েকটি পাকিস্তানি মিডিয়ার যে হয় না টক শো, এই বিষয়টা নিয়ে টক শো হচ্ছে, তারা কি উৎফুল্ল, কি আনন্দ, কি উচ্ছ্বাস, যেন কি না কি হয়ে গেছে। আর সেটা দেখেই আমার সন্দেহ হচ্ছে পাকিস্তানে কোনো ষড়যন্ত্র নেই তো। বুঝতে পারছেন, একটা পরিবার যেখানে একজন 6 বছর বয়সী মেয়ে রয়েছে, স্ত্রী, তিনিও বায়ুসেনার একজন অফিসার এবং বাবা মা রয়েছেন, এরকম একটি পরিবার থেকে ইনি উঠে এসেছেন। আজকে তার যে নিহতর খবর, সেই খবরও তাদেরকে শোকাহত করেছে। বিভিন্ন মহল থেকে বিভিন্ন দেশের প্রতিনিধিরা তারা শোক প্রকাশ করেছেন, dubai তো বটেই। আর পাকিস্তান আর বাংলাদেশ হাসাহাসি করছে। বুঝতে পারছেন এদের মানসিকতা। চীন, আমেরিকা যদি পাকিস্তানকে সাপোর্ট না করে, সাহায্য না করে, তাহলে পাকিস্তান কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু নেই ওদের নিজস্ব। শুধু ওরা নিজস্ব যেটা আছে পাকিস্তানের সেটা হচ্ছে ওই ব্যঙ্গ। এবার যখন আসবে tejas MK1A, তখন মজা করবেন, আরো আরো মজা করবেন।